আসসালামু আলাইকুম রহমতুল দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 রে জানি না কত সুন্দর তুমি আল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লা ঝরনা ছুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত একে ঝরনা ছুটে চলে বেকে পৃথিবীর পটে কত একে। দির তানি সাগরের ঘর চুনি নদীর তানি সাগরের ঘর চুনি ধরে ধরে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ